স্বামী স্বামীকে প্রশ্ন করেন, বউ বউকে প্রশ্ন করেন, আসলে কি আমি আমার বউয়ের মতো করে আমার বউকে বুঝেছি? বউ বলবে যে আমি কি আমার মতো করে স্বামীকে বুঝেছি নাকি স্বামীর মতো করে আমাকে বুঝেছি? প্রত্যেকটা স্বামী বলবে যে আমি আমার মতো করে আমার বউকে বোঝার চেষ্টা করছি। প্রত্যেকটা বউ বলবে আমি আমার মতো করে স্বামীকে বোঝার চেষ্টা করছি। নিয়ম কি? স্বামী বউকে বউয়ের মন মতো বুঝার চেষ্টা করা, বউয়ের উচিত স্বামীর মন মতো স্বামীকে বোঝার চেষ্টা করা। আমার সফটওয়্যার সাথে আপনার সফটওয়্যার মিলবে না ভাই। আমার ফিঙ্গারপ্রিন্ট আলাদা, আপনার ফিঙ্গারপ্রিন্ট আলাদা, আমার ব্লাড গ্রুপ আলাদা, আপনার ব্লাড গ্রুপ আলাদা। যদি ব্লাড গ্রুপ ম্যাচ হয়ে যায়, ডিএনএ তো আলাদা ভাইয়া। আমার চাবি দিয়ে তো আপনার তালা খুলবে না। আমি আমার বউকে আমার মতো চাই, লাগছে ঝামেলা। আমার বউ আমাকে ওর মতো চায়, লাগছে ঝামেলা। সংসারের সুখ কোথায় জানেন? আপনি ওর মতো হওয়া, ও আপনার মতো হওয়া। একমাত্র সৃষ্টি আমরা, যাকে আল্লাহ সবার শেষে বানিয়েছেন, কিন্তু আশরাফুল মখলুকাত বলে রোল নাম্বার 1 বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কিন্তু আরেকটু জোরে বলতে হবে। আসমান কিন্তু আমাদের সিনিয়র, জমিন আমাদের সিনিয়র, জিনও আমাদের সিনিয়র, আমরা জুনিয়র। আমরা কি? সেজন্য আল্লাহ জিন এবং মানুষের কথা যখনই কোরআনে বলেছেন, এইভাবে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আগে জিনের কথা বলছেন, পরে মানুষের কথা বলছেন। জিন আমাদের, জোরে বলেন না, জিন আমাদের, আমরা জুনিয়র। আমরা জুনিয়র হয়ে সিনিয়র, রোল নাম্বার 1। তো যোগ্যতার কিছুই তো আমাদের কাছে নাই, এক হলাম কেমনে? এটাও তো একটা ভাবার বিষয়। একটা সাপ যদি এখানে চলে আসে, একজন মানুষ এখানে থাকবে না, সবাই পালায় যাবে। তো শ্রেষ্ঠত্বের আসনে তো সাপের অধিকার হওয়া দরকার, কারণ সাপের ভয়ে সবাই পালিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, সাপ তোমার নাম শুনে আমার হাজার মানুষ পালিয়েছে সত্য, কিন্তু আমি রবের রহমতের দৃষ্টিতে তারপরও মানুষ শ্রেষ্ঠ। বাঘ বলে, মাওলা, আমি গর্জন দিলে সবাই ঘরে ঢুকে যাবে, ঘর থেকে বেরও হবে না। রব বলে যে তারপরও মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে ভাইয়া। এবার হাতি মামা বলে, হাতির আবার মো ন ডাইলে গোস্সা অই যাগই। অনারা হাতিরে কি ডাহন? হাতি ডাহন দে, মো ডাহন দে, কি ডাহন দে? ইবে যেত্তে নামে হদে মো আইস্যি। ইবারে মো ডাইলে আবার মা গোস্সা অই যাগই, হদে ইবার হন দিলে ভাই আছিল দি। হাতি কি? হাতি মো। হাতি বলে, মৌলা, আমি যখন বের হই, আনোয়ারা, কর্ণফুলী, রাঙ্গুনিয়ার মানুষ সারা রাত চোখে আর ঘুম নাই।
আমি একটা হাতির জন্য সবার ঘুম। আর আমার সামনে যদি কেউ পড়ে, এত বড় পাটা যখন রাখি, শেষ। রব বলে যে, "তুই যা বলার বল, তারপরও আমি আল্লাহর কাছে মানুষ শ্রেষ্ঠ।" এবার সব সৃষ্টিকে বাদ দিলাম, আমি আপনাদের একটা রায় নিব। আমাদের ভুল আছে না নাই? ফেরেশতার কোনো ভুল? আমাদের গুনাহ আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? আমাদের নামাজে ভেজাল আছে না নাই? ফেরেশতার নামাজে ভেজাল? জিকিরে ভেজাল? এবাদতে ভেজাল? প্রেমে ভেজাল? বিশ্বাসে ভেজাল? আদবে ভেজাল? গোলামিতে ভেজাল? কিন্তু আমাদের এরপরও এবার ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ, মানুষ এটা তো সে জাত, তুমি হ্যাঁ বললে সে না করে, তুমি যেটারে না বলো সেটা আরো বেশি করে। তুমি নামাজ পড়তে বলছো, একটাও মসজিদে যায় না। তুমি সুদ খাইতে মানা করছো, তুমি বলো হ্যাঁ, তারা করে। তুমি বলো না, তারা করে। অথচ আল্লাহ, আমাদেরকে একটু দেখো না, তুমি সেই কত হাজার বছর আগে ইসরাফিলকে বলছো শিঙ্গা নিয়ে দাঁড়ায় থাকতে, হুকুমের অপেক্ষা করে, সে এখনো দাঁড়ায় আছে মওলা, এখনো দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সে এখনো দাঁড়ায় আছে। ঈসা নবী যাওয়ার আগে কিয়ামত হবে না, সবারই জানা। ইমাম মাহাদি আসার আগে কিয়ামত হবে না, সবারই জানা। এখনো আসে নাই পৃথিবীতে, তারপরও দেখো ইসরাফিল দাঁড়ায় আছে। অনেকবার বসতে বলা হয়েছে, আমরা বলি, "ও ইসরাফিল ভাই, বসো না।" ইসরাফিল উত্তর দেয়, "রব তো আমাকে বসার হুকুম দেয় নাই, বসার হুকুম দেয় নাই।" আল্লাহ আদেশ মানার ক্ষেত্রে মানুষের তুলনায় আমরা ফেরেশতা জাতি হাজার গুণ এগিয়ে আছি। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ নাই, কিন্তু মানবের গুনাহ আছে। আমরা তোমাকে কষ্ট দিই না, মানুষ প্রতি মুহূর্তে তোমাকে কষ্ট দেয়। এমনকি যেই মা জন্ম দিয়েছে, পেটে লালন করেছে, সেই মায়ের সন্তান হয়ে মায়ের সাথে চোখ রাঙ্গায় কথা বলার মতো বেয়াদবি এই মানব জাতিরাই করে, এই মানব জাতিরাই করে, এই মানব জাতিরাই করে। তো স্কুলের মধ্যে এমনি থাকলে হবে, একটা বই লাগবে না? ওই বইয়ের নাম কোরআনুল করিম। তাহলে ইসলামের স্কুলও পাইলাম, বইও পাইলাম, ছাত্রও আছি, দিয়েছেন আল্লাহ। কাজ? জোরে বলেন না, বাকি কাজ? এবার নিজেকে প্রশ্ন করে দেখেন, কয়দিন স্কুলে নাম রাখার পরে কয়দিন স্কুলে ক্লাস করছেন? উত্তর আপনারটা আপনি পেয়ে যান, আমাকে বলার দরকার নাই।